এইরকম মানবিক নিউজ করার জন্য একাত্তর টেলিভিশন এবং একাত্তর টেলিভিশনের রাজবাড়ী জেলা প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসানকে ধন্যবাদ জানাচ্ছি।
মধ্যেও 20-30 হাজার টাকা পেয়েছি। সেটা কিন্তু আপনাদের, বিশেষ করে মেহেদি ভাই প্রথম দিন আসছে আমার কাছে বলছেন, আমি ওই তখনই জানতে পারছি, তার আগে কিন্তু জানতাম না বিষয়।
একাত্তর টিভিতে সংবাদ প্রচারের পর হাসি ফুটেছে রাজবাড়ীর সেই প্রতিবন্ধী জাকিরের মুখে। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরা জাকিরকে বাকি খেয়ে নিঃস্ব করে দিয়েছিল সমাজের এক শ্রেণীর মানুষ। বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে সংবাদ প্রচার করে একাত্তর টেলিভিশন। সংবাদটি নাড়া দিয়েছে দেশ ও বিদেশের কিছু ভালো মানুষের মনে। এরই মধ্যে একজন ইতালি প্রবাসী জাকিরের দোকানে সব ধরনের মালামাল কিনে দোকানটিকে করে দিয়েছেন পরিপূর্ণ। স্থানীয়রা বলছে, এতে জাকির আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর ইউনিয়নের বারোবাগপুর গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী জাকির হোসেন জন্মগ্রহণ করার সময় থেকেই তার দুটি পা অচল, পারে না নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে। 3 বছর আগে বাবা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আসে তার কাঁধে। মাকে নিয়ে দুইজনের সংসার চালাতে হাল ধরেন নতুন করে মুদি দোকানের। স্থানীয়রা বাকি নিতে নিতে তার দোকানটি করে দিয়েছিল শূন্য। প্রতিবন্ধীর দোকানটিও রেহাই পায়নি দেনাদারদের অমানবিকতা থেকে। বিষয়টি নিয়ে সংবাদ প্রচারের পর জাকিরের পাশে দাঁড়িয়েছে ইতালি প্রবাসী প্রসেনজিৎ কুমার রায় নামের এক যুবক। তিনি জানান, হৃদয়ে নাড়া দেওয়া সংবাদটির জন্যই জাকিরকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করেছেন তিনি।
আমি প্রসেনজিৎ কুমার রায়, আমি একজন ইতালি প্রবাসী। শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ জাকির হোসেনকে নিয়ে একাত্তর টেলিভিশন একটি মানবিক নিউজ প্রচার করেন। সেই মানবিক নিউজটি দেখে আমি ব্যথিত হয়েছি এবং মোহাম্মদ জাকির হোসেনের পাশে দাঁড়ানোর জন্য ছোট্ট একটি প্রচেষ্টা করছি মাত্র।
প্রতিবন্ধকতা সত্ত্বেও জীবিকার তাগিদে হামাগুড়ি দিয়ে চলা জাকির হোসেন বলেন, বাকিতে নিঃস্ব থেকে সাংবাদিকদের সহযোগিতায় এখন ভালো কাটছে দিন। সৎভাবে ব্যবসা করার জন্য এলাকাবাসীর সহযোগিতা ও দোয়া চেয়েছেন জাকির। তবে আর কোনো বাকি দিবেন না বলে কান ধরে তওবা করার কথাও জানান তিনি।
বাকি এখন দেয়, কিন্তু এই ঘটনার পর থেকে বাকি আর নেয়ও না, দেয়ও না। আমি কান ধরছি, টাকা চাইলে টাকা দেয় নাই, কিন্তু মানুষে এলো দুই নম্বরই করছে, এই জন্য আমি একটু হিমশিম খেয়ে গেছি বাবা মরাতে। এখন আমার ওই সাংবাদিক ভাইয়েরা, ওনারা কিছু সাহায্য করার পরে আমি পাইছি।
স্থানীয়রা জানান, সংবাদ ও সাংবাদিকতা হওয়া উচিত মানুষের কল্যাণে, তারই প্রমাণ দিয়েছে একাত্তর টেলিভিশন। এভাবেই সারা দেশের জাকিরদের সমস্যা স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। এতে ব্যক্তিগত ও রাষ্ট্রীয়ভাবে সবাইকে এগিয়ে আসা উচিত।
যারা বাকি নিয়েছেন, এই বাকিগুলো যারা নিয়েছে দেয় নাই, আমি বলবো যে জাকিরের চেয়ে তারা বেশি অসহায়।
এভাবে সারা দেশেই যারা অসহায় ব্যক্তি আছে, বিত্তবানদের এগিয়ে আসা উচিত বলে আমি।
এই জাকির, শুধুমাত্র আমি এই জাকির বলবো না, আমি চাই যে বাংলাদেশের সব জাকিরেই তার অসহায়ত্বের কথা ফুটে উঠুক।
বা এটা হলো সবচাইতে বড় ধর্ম। ধর্মের বিশেষ একটা দিক একান্তই একেবারে মনে করেন যে আপনার আমাদের বিশ্বনবী হজরতে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম বলেছেন, নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। আজকে জাকির সে প্রতিবন্ধী, আল্লাহ তাকে করেছে। আল্লাহ আমাদের দুইটা হাত দুইটা পাও, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ ভালো রেখেছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জাকিরের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা রিজিকের মালিক, একভাবে না একভাবে আল্লাহ তাআলা তার রিজিকের আল্লাহ ব্যবস্থা করবেই।
স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক বলেন, একাত্তর টেলিভিশনের মাধ্যমেই আমরা জাকিরের খবর জানতে পেরেছি। সংবাদটি প্রচারের পর সারা দেশ থেকে জাকিরের পাশে দাঁড়িয়েছে মানুষ। এমনকি উপজেলা নির্বাহী কর্মকর্তাও নগদ অর্থ প্রদান করেছেন।
ইতিমধ্যে 20-30 হাজার টাকা পেয়েছে। সেটা কিন্তু আপনাদের বিশেষ করে মেহেদি ভাই প্রথম দিন আসছে আমার কাছে বলছেন, আমি ওই তখনই জানতে পারছি, তার আগে কিন্তু জানতাম না বিষয়টা, বড় অবগত করে নাই। তা আমি আপনাদের আমার পরিষদের পক্ষ থেকে আপনারা যারা আসছেন এখানে, মেহেদি ভাই, আমাদের ইউসুফ ভাই, বড় ভাই যারা আসছেন সব একসাথে ভাই আসছেন, সবার প্রতি আমার ব্যক্তিগতভাবে আলিপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক মানে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে ছোটো করবো না। মহৎ কাজে আপনারা লিপ্ত হয়েছেন, আমি দেখতে পেরেছি। এবং ওর জন্য আজকে আপনি মেহেদি ভাই সহোদর আসছেন ওর দোকানটা সাজানোর জন্য যে সমস্ত মানে বিক্রয়ের জিনিসপত্র দরকার সেগুলো রেডি দিয়েছেন আমার সামনে, আমি দেখতে পাচ্ছি। আসলে এটা কি বলবো, ঈদ সামগ্রী ওর দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন অনেক মাল আপনারা দিয়েছেন। আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি জাকিরকে বলবো, তোর আম্মা আছে এখান থেকে যেন, এবং এ যাবৎকাল যে অর্থ ওরা পেয়েছে সেখান থেকে যেন অন্তত এটা ধরে রাখে, এর থেকে ইনশাল্লাহ ও স্বাবলম্বী হইতে পারবে। পাশাপাশি আমার ব্যক্তিগতভাবে আমাকে এই ওয়ার্ডের সাবেক সদস্য ওমর ভাই একসময় রাত্রে বলেছেন, আমি রাতের অন্ধকারেই আমাকে এক বস্তা চাউল পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার কাছে কেউ যোগাযোগ করে নাই কখনো। আমাদের বর্তমান সদস্য আব্দুল আলিম আসছে, তাকেও বলছে ব্যাপার খোঁজ নেওয়ার জন্য। এবং আরেক বড় যে বিষয়, আমার ইউনিয়নে বর্তমান এরকম কোনো কার্যক্রম নেই, তবে VWB যে কার্ডটা হবে, আমি বলেছি যে আমার পরিষদ থেকে যদি এক টাকারও আসে, সে এক টাকার আমি জাকির নামে করে দেবো। পাশাপাশি সামনে যে ঈদ উপলক্ষে যে আমাদের ভিজিএফ আসবে, সে ভিজিএফ চাউল থেকে অন্তত ওর 5টা নামের চাউল আমি একার জন্য বরাদ্দ বলে রেখেছি যে আসলে আমি 5টা নামের চাউল ওকে দেবো। এবং পাশাপাশি যতটুকু সম্ভব আমরা প্রতিনিধিত্ব করি, আমাদের সেবাই আমাদের মানব ধর্ম, সেই সেবার মাধ্যম দিয়ে আমরা চাই যে আপনারা এগিয়ে এসেছেন, আরও অনেকেই এভাবে এগিয়ে এসেছে, আমি তাদেরকেও বলবো সেই অর্থ যেন ভালো কাজে লাগায় এবং আমরাও পাশে থাকবো এই আশা ব্যক্ত করি। এবং উপর আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাহে রমজান মাসের এই পবিত্র রক্ষা করার সুযোগ করে দেন এবং তাকে আরও অন্য যারা আছে অসহায় তাদেরকে সাহায্য করার তৌফিক আল্লাহ দান করেন। ব্যক্ত রেখে আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে যে আপনার সাংবাদিক ভাইরা এই দৃষ্টান্তমূলক আমার দেখা, আমার ইউনিয়নে আমার চোখের সামনে যেটা করেছে অনেক দৃষ্টান্তমূলক, অনেকেই করে না। এই জন্য আমার পক্ষ থেকে, আমার ইউনিয়নের পক্ষ থেকে আপনার সাংবাদিক ভাইদের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমাজের বিত্তবানদের একটু সহযোগিতায় পারে জাকিরের মতো প্রতিবন্ধী, উদ্যমী ও আগ্রহীদের স্বাবলম্বী করে তুলতে।